হইলো নে।
হ্যাঁ।
আমি মারে কই কি, এই এত বড় সড়ক, খালি রাস্তা পাওয়া নে, কেমন করে যে গাড়ি চালায়, না নি ভাঙ্গে চুরে ফেলায়। আমি কইছি, কর পরে দিহি সিকরা সিকরা।
এখানে স্পটে একটা মহিলা, একটা পুরুষ মারা গেছে।
দেখতে পাচ্ছেন গত রাত্রের ঘটনা, কি মর্মান্তিক ঘটনা। কত স্বপ্ন নিয়ে তারা এই গার্মেন্টসে জব করছে, তাদের মধ্যে অনেকে এখন পঙ্গুত্ব বরণ করেছে সামান্যতম ভুলের কারণে।
আরে, এই গার্মেন্টসের ড্রাইভার একটা দোষ আছে।
দেখতে পাচ্ছেন অবস্থাটা কি।
মানে সে এমন ধুমসে একটা শব্দ হইলো নে।
হ্যাঁ।
আমি মারে কই কি, এই এত বড় সড়ক, খালি রাস্তা পাওয়া নে, কেমন করে যে গাড়ি চালায়, না নি ভাঙ্গে চুরে ফেলায়। আমি কইছি, কর পরে দিহি সিকরা সিকরা।
আমরা হাতে করে যেগুলো নিয়ে গেছি। হ্যাঁ।
তো
আর আপনি যদি এখনো এদের ইন্টারভিউ নিতে চান, তবে পপুলারে আছে, আর ওই যে ইসলামী হাসপাতাল আছে না, ওখানে আছে।
উলাউলি, আবার ঘরে ঘরে দৌড় পেরে বাইরেছি, বাইরে দেখি যে এই অবস্থা, তুমি বেক মানুষ তাইলে দৌড় পেরে করে আইলো।
আচ্ছা, আচ্ছা।
এই দেখে আমার পোলা আবার গাড়ি চালাইতো, ওই আবার বাইলের গাড়ি নামিয়ে দিয়ে, ওই নিয়ে আবার অটোতে নামছে। প্রথম না, তুই কে হুই নাই আমার পোলা নগে আইছে, এই যে তাই না তুমি। এটা আমার বাড়িতে যে
আচ্ছা, ঠিক আছে।
মনে করেন হলো, এটি ট্রাকটা আসতেছিল মনে করেন বাইলার দিক থেকে, আর এ যাচ্ছিল মনে করেন, এ যাচ্ছিল বাইলার দিকে, ঠিক আছে, আর ও আসতেছিল বাইলার দিক থেকে। এই গাড়িটা মনে করেন গার্মেন্টসে, গ্রাফিক্সে, হয়তো যে কোনোভাবে ওভারটেক করতে গিয়ে মনে করেন এই দুর্ঘটনা। স্পটে মনে করেন এখানে তিনজন মারা গেছে, আর বিভিন্ন হাসপাতালে চারজন, মোট পাঁচজন মারা গেছে, মোট নয়জন, মোট নয়জন মানুষ মারা গেছে।
মারা গেছে।
আমরা হাতে করে যেগুলো নিয়ে গেছি। হ্যাঁ।
তো
আর আপনি যদি এখনো এদের ইন্টারভিউ নিতে চান, তবে পপুলারে আছে, আর ওই যে ইসলামী হাসপাতাল আছে না, ওখানে আছে। বিভিন্ন হাসপাতালে আছে।
এটা মানে কখন ঘটনা?
9টায় যে গ্রাফিক্স 9টা ছুটি দেয় না, ওই টাইমে আস্তে আস্তে আধা ঘন্টা লাগছে ওর।
সকাল 9টা?
রাত। ওই, জানে না।
আমার ওই যে ট্রাকের ওই যে আমরা ডালনার সাইড আছে না, ডালনার কোনা লাগছে।
ডালনা। প্রথম যখন এখানে অ্যাক্সিডেন্ট হয়, তখন কিরকম পরিবেশটা কিরকম ছিল? থমথমে। আচ্ছা, ছিল। কি করেন?
আমাকে ধরে লাভ নাই।
দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা, কি নির্মম ঘটনায় এই ফিটনেসবিহীন গাড়িগুলার যন্ত্রণা এবং কেউ অপ্রাপ্ত বয়স্ক বা মাদকাসক্ত ড্রাইভারদের কারণে এরকম হাজার পরিবারের স্বপ্ন ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়, কিন্তু কোনোভাবেই তাদের হুঁশ জ্ঞান ফিরে না। যেদিকেই দেখবেন ধ্বংসযজ্ঞের লীলা গত রাত্রের কাহিনী দেখতে পাচ্ছেন, কি মর্মান্তিক অবস্থা। ইট বোঝাই করা ট্রাকটি, এই ট্রাকটি অনেকগুলা প্রাণ এবং দেখা যাচ্ছে তেমন ক্ষতি হয় না ট্রাকের, কিন্তু পরিত্যক্ত গাড়ি থাকলে যা হয়, যে ঘর্ষণের ফলেই ধ্বংসযজ্ঞ হয়ে গেছে। কতটা আশা নিয়ে, কতটা স্বপ্ন নিয়ে গার্মেন্টসে রপ্তানিতে যারা চাকরি করে তারাই বুঝে তাদের মূল্যটা, টাকার মূল্যটা, তাদের স্বপ্নটা কত বড়। সেই স্বপ্ন পূরণ করতে এসেই এই মাদকাসক্ত ড্রাইভারদের কারণেই আজ নির্মম পরিহাস, ঝরে গেল অনেকগুলো প্রাণ।
এটা মানে কখন ঘটনা?
9টায় যাই, গ্রাফিক্স 9টা ছুটি দেয় না, ওই টাইমে আস্তে আস্তে আধা ঘন্টা লাগছে ওর।
সকাল 9টা?
রাত। ওই, জানে না।
আমার ওই যে ট্রাকের ওই যে আমরা ডালার সাইড আছে না, ডালার কোনা লাগছে।
ডালা। প্রথম যখন এখানে অ্যাক্সিডেন্ট হয়, তখনকার পরিবেশটা কিরকম ছিল? থমথমে। আচ্ছা, ছিল। কি করেন?
আমাকে ধরে লাভ নাই।